কারবালায়।
কেঁদো না জান্নাতে রানী ধুধু মরুর কারবালায়।
কেঁদো না জান্নাতের রানী ধুধু মরুর কারবালায়।
কেঁদো না জান্নাতে রানী ধুধু মরুর কারবালায়।
সীমার যখন হোসেন সাহার বুকেতে বসেছিল, সারা জাহানে আসমানে জমিন থরে থরে কাঁপিল। জান্নাতেরই মালিক যিনি জান্নাতে কাঁদেন বসে, গো সীমার ছাড়ো তুমি আমার প্রাণের হোসেনকে, নামাজ পড়তে যাবে আমার প্রাণের হোসেন মদিনায়।
কেঁদো না জান্নাতে রানী ধুধু মরুর কারবালায়।
আমিনের দুঃখে ছাতি ফেটে যায়।
কেঁদো না জান্নাতে রানী ধুধু মরুর কারবালায়।
খেলার সাথী জিবরিল আমিন কাঁদিছেন গয়া ঝরে, গো আল্লাহ রহম করো সত্য হোসেনের পরে। সীমার পাপির খঞ্জর হতে হোসেনকে ছাড়িয়া দাও, সহ্য হয় না এত কষ্ট বুক থেকে সীমার নামাও। খেলার সাথী ছিলাম মোরা দুজনে ছোট্টবেলায়।
কেঁদো না জান্নাতে রানী ধুধু মরুর কারবালায়।
আকাশে বাতাসে কাঁদে শুধু হোসেন সাহার বেদনায়।
কেঁদো না জান্নাতে রানী ধুধু মরুর কারবালায়।
কাউসারের মালিক যিনি তিনি যেন বিনানা, কায়ামতের দিনে যেদিন আসিবেন গো শোনো না, খাওয়াইবেন পানি নানা নিজের হাতে সকলকে। সেই নবী আজ বেহালেতে কাঁদেন বসে জান্নাতে। নাতি আমার কাতরে দেখে কি আর সহ্য হয়।
কেঁদো না জান্নাতে রানী ধুধু মরুর কারবালায়।
হে সীমার কমি নাই, তোমার দিলে রহম নাই।
কেঁদো না জান্নাতে রানী ধুধু মরুর কারবালায়।
বহু কষ্ট ভোগ করেছেন নবীর নাতি হোসেনা, দেখিলেন ইমান হোসেনা সীমার আমায় ছাড়বে না। হোসেন বলেন ওরে সীমা আমার কথা শোনো না, যতই খঞ্জর চালাও তুমি আমার গলা কাটবে না।
ট্যাক্স লাগে কিন্তু, বুঝলি তো? তোর কাঁধের উপর হাত দিচ্ছিস তো। দিতে হবে।
পবিত্র গলাতে চুম্মা দিয়েছেন মোর নানা ভাই।
কেঁদো না জান্নাতে রানী ধুধু মরুর কারবালায়।
হে সীমার কমি নাই, তোমার দিলে রহম
কেঁদো না জান্নাতে রানী ধুধু মরুর কারবালায়।
তোমার খঞ্জরে রেখেছি মার, আমার খঞ্জর হাতে নাও, বিসমিল্লাহ বলিয়া আমার গর্দানে খঞ্জর চালাও। এই কথা শুনিয়া সীমা গর্দানে খঞ্জর চালাই, সঙ্গে সঙ্গে হোসেন স্যার মাথা কেটে দুভাগ হয়। ইন্না লিল্লাহে পর যত আছো মুমিনাই।
কেঁদো না জান্নাতে রানী ধুধু মরুর কারবালায়।
বিসমিল্লাহ ফি সাবিলিল্লাহ মিল্লাতে রাসূলুল্লাহ।
কেঁদো না জান্নাতে রানী ধুধু মরুর কারবালায়।
হ্যালো বন্ধুরা, এতক্ষণ আপনারা সকলেই দেখলেন সুন্দর একটা জারি। এরপর আপনাদেরকে সুন্দর একটা পরিবেশের মেলা দেখাবো, আপনারা দেখবেন এবং আনন্দ উপভোগ করবেন। মোটামুটি সবই ভালো লাগছে হয়তো আপনাদের। তবে এবছরে বৃষ্টির কারণে মেলাতে লোকজন সেরকম হয়নি, তবে যতটুকু হয়েছে খুব ভালো হয়েছে। আজ সারাদিনই বৃষ্টি হয়েছিল, এখনও অন্তত বৃষ্টি হচ্ছে, তাও এর মধ্যেই এর মধ্যেও আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখবেন এবং অনুভব করবেন। এই ছোট্ট বাবুটা এগরোল চাউমিন করছে, দেখুন আপনাদের সকলকে মেলা ঘুরে দেখাচ্ছি। সঙ্গে মামা আছে, রায়হান আছে, আর একটা মামা আছে ভোলা বাড়ি। প্রচণ্ড কাদার কারণে একটু সমস্যা হচ্ছে, তবু কষ্টের মধ্যেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। যারা আসতে পারেননি তারা অবশ্যই দেখবেন, পরবর্তী সময় আবার অবশ্যই আসবেন। এই একটা ঘুগনির দোকান, যেখানে মামা নিয়ে এসছে ঘুগনি খাওয়ার জন্য। আবার চলে আসলাম বাদাম, এছাড়াও কাস্তি, হাতুড়ি আরও ইত্যাদি জিনিস রয়েছে, সবই আপনাদেরকে তুলে ধরছি। প্রচণ্ড কাদা। এই দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনার একটা জায়গা, যেখানে টিকিট নিয়ে ঢুকতে হয়। সব কিছু আপনাদেরকে দেখাবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা অবশ্যই দেখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।
তার মধ্যে একজন চাচা রয়েছে, কিছু টাকা নেয়ার জন্য তাকে মামা কিছু টাকা দিল। ছোট্ট ছোট ছেলেরা খেলা খেলছে, দেখতে পাচ্ছেন। বৃষ্টি না হলে হয়তো আরো একটু এনজয় হতো।
চল কি খাবি চল। এসতে হাতুড়ি ক্যামেরা লাগবে জিজ্ঞাসা করো মামা। মামা
দেখুন আমার মামা কত সুন্দর পোস্ট দিচ্ছে, আর এক মামা কানে ফোন নিয়ে কথা বলছে।
হ্যাঁ দেখছেন দুটো মামা আছে, আমার ছেলে আছে।
পাশের ভাই কত সুন্দর চুলকাচ্ছে দেখুন।
ভালো দোকান, চল্লিশ টাকা সেল। ভুরুলিয়া কারবালাতে এরকম সেল পাওয়া মুশকিল।
কত সুন্দর মেলা, আপনারা না এসে কি যে ভুল করলেন।
দেখলেন।
তা ভুল কিছু করেননি, আপনারা আমাদের চ্যানেলে গেলে অবশ্যই দেখতে পাবেন।
চলো মামা পাশের দোকানটা আসো, পাশের দোকানটা আসো। এসছে আমাদের স্যার, হাত মারো হাত মারো,
এসছে আমাদের সুপার হিরো। ও নো গড,
লাইভ।
আপনাদেরকে সব কিছু দেখাবো আমি, আপনারা শুধু একটু ধৈর্য ধরে দেখুন। মেলাতে কত সুন্দর সুন্দর জিনিস রয়েছে, কত সুন্দর সুন্দর দোকান রয়েছে, সব কিছু আপনাদেরকে দেখাবো।
কেন দামগুলো জিজ্ঞাসা করো, পুতলার দামগুলো জিজ্ঞাসা করো।
দেখুন কত সুন্দর সুন্দর ডল রয়েছে, খেলনা কার রয়েছে, ফলোয়ার রয়েছে, মেয়েদের সুন্দর সুন্দর হাতের গলার সব রকম চেন রয়েছে।
হ্যাঁ
দেখুন কত সুন্দর। এই দেখুন মাজার, ভেতরে মাজার, মাজার আপনাদেরকে দেখানো হচ্ছে, আপনারা অবশ্যই দেখবেন।
দেবো দেবো না দোকান, আমার দোকান। দাদু একাই দাঁড়িয়ে আছে, ভালো দোকান। কাদার জন্য সমস্যা, যেহেতু অতিরিক্ত কাদা এখানে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত বড় বড় দোকান, ভালো দোকান, চশমা থেকে আরম্ভ করে টোটাল সব কিছুই আছে। হুম, এটা করছি সুন্দর সুন্দর দোকান। আপনারা আসুন, প্রত্যেক বছরই হয়। চশমা।
আপনাদেরকে একটা স্পেশাল লোককে দেখানো হবে, অবশ্যই আপনারা চিনতে পারবেন। দেখুন তো চিনতে পারেন কিনা। আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।
বলো,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তাকাও রে, তাকাও রে, এটা একবার তাকাও,
আবার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।
লজ্জা লাগছে।